প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা তোমাদের শিক্ষার সমস্ত তথ্য জানতে এবং সকল সমস্যার সমাধান জানতে এখনই জয়েন করো আমাদের ফেসবুক গ্রুপে। ফেসবুক গ্রুপের লিংক দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম ওয়াইসপান একাডেমিতে। আজকে আমরা দেখব অষ্টম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা পৃষ্ঠা নাম্বার তেতাল্লিশের ছকের সমাধান। ছকটি করার আগে চলো দেখে ফেলে আমাদেরকে বইয়ে কি কি ইনস্ট্রাকশন দেওয়া হয়েছিল। উম সপ্তম শ্রেণীতে আঘাত বা দুর্ঘটনার প্রাথমিক চিকিৎসা কি করণীয় তা শিখেছি। আমরা যে সপ্তম শ্রেণীতে যখন ছিলাম তখন আমাদের যে আঘাত, তারপর দুর্ঘটনা, এগুলোর প্রাথমিক চিকিৎসা কি কি বা কিরকমভাবে করতে হয় সেগুলো আমরা শিখে ফেলেছিলাম। সে অভিজ্ঞতায় আমরা এখানেও কাজে লাগাতে পারবো। আমাদের যে সেখানে যে অভিজ্ঞতাগুলো অর্জন করেছিলাম সেই অভিজ্ঞতাগুলো এখানেও কাজে লাগাতে পারবো। অষ্টম শ্রেণীতে ফিটনেসের জন্য সাঁতারের গুরুত্ব জেনেছি। আমরা যখন অষ্টম আমরা অষ্টম শ্রেণীতে যেই সাঁতারের যে ফিটনেসগুলো সেগুলোর গুরুত্ব সম্পর্কেগুলো জেনেছি আমরা, পর আগের ভিডিওতে ছিল, তোমরা চাইলে আমাদের চ্যানেল থেকে আগের ভিডিও থেকে দেখে ফেল দেখে নিতে পারো। সাঁতার অনুশীলন করলে করতে গেলেও কিন্তু পানিতে ডুবে যাওয়া ও সাপে ও সাপে কাটার মতো দুর্ঘটনা ঘটতে পারে। যেহেতু আমাদের বাংলাদেশের যে পানিগুলো সেখানে কিন্তু কিছু সময় সাপের আবির্ভাব খুব বেশি দেখা যায়, সেক্ষেত্রে সাপে কাটার মতো দুর্ঘটনা, আবার হচ্ছে সাঁতার শিখতে গেলে যেহেতু একটা আয়ত্ত থাকে না, সে কারণে পানিতে ডুবে যাওয়ার একটা ভয় থাকে। এর এইগুলো এই ক্ষেত্রে আমাদের কি কি প্রাথমিক চিকিৎসা সেগুলো সম্পর্কে আমরা এখানে দেখতে পারবো। আচ্ছা, আবার অন্ধকার পথে চলার সময়ও আমাদের সাপে কাটতে পারে। আমাদের অন্ধকার যে পথ সেখানে চলাফেরার সময় কিন্তু সাপে কাটতে পারে। তাই পানিতে ডুবে গেলেও সাপে কাট ডুবে গেলে ও সাপে কাটলে কি প্রাথমিক চিকিৎসা নেওয়ার প্রয়োজন তা জানা দরকার, তাই না? এর জন্য শুরুতেই আমরা জানবো আমাদের পরিবার বা পরিচিত পরিচিতরা এ ধরনের দুর্ঘটনা ঘটলে কি করেন বা কি করার দরকার বলে মনে তারা জানেন। আচ্ছা, এখন আমরা কি করব, আমাদের যে পরিবার বা আমাদের আমাদের আত্মীয়ের মধ্যে যারা ছিল তাদেরকে আমরা জিজ্ঞাসা করব যে এই ধরনের দুর্ঘটনা, যেমন কোন ধরনের ঘটনার কথা বললো, শুধু পানিতে ডুবে যাওয়া এবং সাপে কাটার ক্ষেত্রে, এই ধরনের দুর্ঘটনার ক্ষেত্রে তারা কি মানে কখনো শিকার হয়েছে কিনা, আর হয়ে থাকলে তারা কি করেছে, এবং যদি না হয়ে থাকে তাদের আহ যে অভিজ্ঞতাগুলো তারা জানে বা যে এই এই চিকিৎসা প্রাথমিক চিকিৎসা সম্পর্কে তাদের যে অভিজ্ঞতাগুলো আছে সেগুলো সম্পর্কে আমরা জানবো। চলো দেখে ফেলি আমাদের পানিতে ডুবা থাকলে যা করতে হবে এইগুলা এই ছকটাতে পূরণ করতে হবে। চলো আমরা দেখে ফেলি কিভাবে কি করতে পারি আমরা। আচ্ছা, পানিতে ডুবে গেলে যা করা হয়, আমরা যদি দেখি কেউ একজন পানিতে ডুবে গেছে সেক্ষেত্রে আমরা যে কাজটা করতে করবো আর কি, আতঙ্কিত হয়ে নিজের নিরাপত্তা না ভেবেই ডুবন্ত ব্যক্তিকে উদ্ধার করতে পানিতে ঝাঁপ দেওয়া হয়। আমরা কি করি যে আতঙ্কিত হয়ে না হয়ে আমরা কি করি নিজের নিরাপত্তা, আমরা কি আমি নিজের সাঁতার পারি কিনা বা আমার আমি এখানে যদি ঝাঁপ দিই সেক্ষেত্রে আমার নিরাপত্তা কতটুকু থাকবে সেটা না ভেবেই কি করে একটা ডুবন্ত ব্যক্তিকে বাঁচানোর জন্য, উদ্ধার করার জন্য আমি কি করে পানিতে ঝাঁপ দিই।
ডুবন্ত ব্যক্তিকে পানি থেকে তোলা তুলে জোরে জোরে পেটে চাপ দিয়ে পানি বের করার চেষ্টা করতে থাকে। আচ্ছা, মানে আমার যে পরিবারের যে ব্যক্তিরা তাদের ক্ষেত্রে যে ঘটনাগুলো ঘটেছে সেগুলো সম্পর্কে এখানে ব্যাখ্যা করা হচ্ছে। আহ ধরো আমার এখানে আমি কাহিনীটা ধরো আমার নানি থেকে শুনলাম, তো সেক্ষেত্রে আমি তার মধ্যে তার বলা যে কথাগুলো সেগুলো অনুসারে ব্যাখ্যা করব। তারা কি করে, তারা একটা যখন ডুবন্ত মানুষ দেখে তখন কিন্তু তারা যে ভাবে না যে আমার নিরাপত্তা কতটুকু বা কিরকম কি। আমরা যদি নিজের নিরাপত্তার কথা ভাবতে যাই বা এরকম কিছু তাদের ক্ষেত্রে যখন হয়েছিল, তারা যদি ভাবতে যায় তাহলে দেখা যাবে ডুবন্ত মানুষটা অলরেডি ডুবে গেছে বা অলরেডি তখন মরে যেতে পারে। সেক্ষেত্রে তারা কি করে, তাদের নিরাপত্তার কথা না ভেবে তারা উদ্ধার করার জন্য আগে ঝাঁপ দেয় এবং তারপরে কি হয়, আহ ব্যক্তিকে, ডুবন্ত যে ব্যক্তি তাকে তোলা হয় এবং তাকে তার পেটে জোরে জোরে চাপ দেওয়া হয় যেন তার ডুবন্ত ব্যক্তি যেহেতু সাঁতার পায় না এবং সে একটা ব্যালেন্স রাখতে পারে না, তাই দেখা যায় যে তারা অনেকটা পানি খেয়ে ফেলে এবং পানিটা খেতে খেতে একটা পর্যায়ে উম খুব মুমূর্ষু অবস্থায় পৌঁছে যায়। তো আমরা যখন একটা ডুবন্ত ব্যক্তিকে তুলবো সেক্ষেত্রে আমরা তোলার পরপরই আমরা পেটে চাপ দিব, চাপ দিয়ে চাপ দিয়ে তার ভেতরে যে পানি, তার সে যে পানিগুলো খেয়েছে সেগুলো বের করার চেষ্টা করব। আচ্ছা, তিন নম্বরে কি ছিল, রোগীকে ভেজা কাপড়ে মাটিতে শুয়ে রেখে হাত দিয়ে হাতের তালু পায়ের তালু মালিশ করে গরম করা হয়। আর যে এখানে রোগী বলতে বোঝানো যে ডুবন্ত যে ব্যক্তিটা, তা কি করবো, ভেজা কাপড়ে আমরা যে জামা কাপড় শুকনো কাপড় পরানোর যে একটা প্রবণতা সেটা না করে আমরা কি করবো, ভেজা কাপড় দিয়েই তাকে মাটিতে শুয়ে রাখবো। আহ এবং মানে আমার নানি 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 যেটা বলেছিল সেক্ষেত্রে আমি ব্যাখ্যা করছি কিন্তু, হ্যাঁ। তো ভেজা কাপড়ে তাকে শুয়ে রেখে তারা কি করতো যে হাতের তালু এবং পায়ের তালু তারা আহ ঘষতো, মানে যেন মানে মালিশ করে দিত এক কথায়। যেটা এটা করতো কারণ কারণ মানে মানে ভয়ে তাদের হাত পা ঠান্ডা হয়ে যেত বা হচ্ছে পানিতে ডুবার যে একটা মৃত, কখনো দেখবে হাত পা যখন ঠান্ডা হয়ে যায় তার সাথে সাথে কিন্তু হাত পা মালিশ করতে হয় যেন গরম থাকে। তো সেক্ষেত্রে আমরা তারা একই পন্থা অবলম্বন করতো, তারা হাতের তালু এবং পায়ের তালু ঘষে মালিশ করে তারা গরম করার চেষ্টা করতো। যদি ডুবন্ত ব্যক্তি জ্ঞান না ফিরে তাহলে দ্রুত গতিতে তাকে হাসপাতালে নেওয়া হয়। তারপর এত যে পেটে চাপ দেওয়ার পরে যদি পানিগুলো বের বের হওয়ার পরেও যদি দেখা যায় যে সে না, সে তার কোনো সাড়া শব্দ নাই, তারপর তার কোনো রেসপন্স পাওয়া যাচ্ছে না এবং হাত পা গরম করার পরেও তার কোনো উত্তর দিচ্ছে না বা তার কোনো জ্ঞান ফিরছে না, সেক্ষেত্রে কিন্তু আমরা দ্রুততম সময়ের মধ্যে আমরা তাকে হাসপাতালে নিয়ে যাওয়ার চেষ্টা করতে হবে। আচ্ছা, এগুলো ছিল তাদের ব্যাখ্যা অনুসারে তারা যা করতো সেগুলো। এখানে আমি আমার মতো করে ব্যাখ্যা করেছি, তুমি চাইলে তোমার মতো করে ব্যাখ্যা করতে পারো। তোমাদের যে নানি নানা দাদা দাদি বা আত্মীয় স্বজন আছে তাদের কাছ থেকে জেনে, অথবা চাইলে এখান থেকে প্যারাফ্রেজিং করে লিখতে পারো। আজকে ভিডিও এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ছকের সমাধান নিয়ে। এ পর্যন্ত ভালো থাকার জন্য তোমাদের সবাইকে শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।